চট্টগ্রাম বন্দর ঘিরে অনিয়ম দুর্নীতি দূর করা হবে, এমন কথা জানিয়েছে নৌপরিবহন উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন। শ্রমিক কর্মচারী এবং দেশীয় অপারেটরদের ক্ষতি না করে বন্দর অভ্যন্তরে বিদেশি অপারেটর নিয়োগের পরিকল্পনার কথাও জানান তিনি। ভবিষ্যতে ওপেন টেন্ডারে অপারেটর নিয়োগের ওপরও গুরুত্বারোপ করেন উপদেষ্টা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
চট্টগ্রামে তিন দিনের সফরের শেষ দিন মঙ্গলবার নৌপরিবহন উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেনের কর্মসূচি ছিল বন্দরে। সকালে বে টার্মিনাল, পিসিটি এবং লালদিয়ার চরে যান উপদেষ্টা। দুপুরে এনসিটিতে পৌঁছে বন্দরের সবচেয়ে বড় টার্মিনালটির অপারেশনাল কার্যক্রম প্রত্যক্ষ করেন তিনি। পরে ব্রিফিংয়ে যোগ দেন নৌপরিবহন উপদেষ্টা। এ সময় তুলে ধরেন দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত এ বন্দরকে এগিয়ে নেয়ার নানা পরিকল্পনার কথা।
জোয়ার ভাটা, জোয়ার না হওয়া পর্যন্ত
এ সময় বন্দর ঘিরে অনিয়ম দুর্নীতি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর সাখাওয়াত বলেন, বন্দরকে সচল রেখে পর্যায়ক্রমে সব অশুভ তৎপরতা দূর করা হবে।
সেখানে কিছু কিছু জায়গায় কথা বলা, আস্তে আস্তে ছোট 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 স্টেপ নিয়েই আমরা আগাচ্ছি। আমরা চাই না যে এমন কিছু করি আর কিছু ইন্টারেস্টেড লোকজন দিল পোর্টকে অচল করে, but we are slowly and gradually touching. আপনি যেই যে সমস্ত ইন্ডিকেশন করেছেন এগুলো আমি ভেরি মাচ অ্যাওয়্যার।
বন্দরের অভ্যন্তরে গ্লোবাল অপারেটর নিয়োগের কোনো উদ্যোগ আছে কিনা এমন প্রশ্নে উপদেষ্টা জানান, বন্দরের স্বার্থ সুরক্ষায় বিদেশি বিনিয়োগের কথা ভাবা হচ্ছে, তবে সবকিছু হবে সংশ্লিষ্টদের ক্ষতি না করে।
জোয়ার ভাটা, জোয়ার না হওয়া পর্যন্ত যদি পোর্টের প্রফিট বেশি হয়, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনে যদি হয়, প্লাস আমাদের নেগোসিয়েটেড সেটেলমেন্টে যদি হয়, এবং আমাদের যে যে যারা কাজ করছে তাদের যদি ডিস্টারবেন্স না হয়, তাহলে আমরা এটা চিন্তা করতে পারি।
উপদেষ্টা বন্দর কর্তৃপক্ষকে অটোমেশনে জোর দেওয়ার তাগিদ দেন। এছাড়াও দ্রুত নিলাম সম্পন্নে এনবিআরকে আরও সক্রিয় হতে এবং বন্দর থেকে পণ্য খালাসে আমদানিকারকদের আন্তরিক হবার আহ্বান জানান। Fakhrul Islam, channel twenty four, Chattogram.